বয়া যায় রে সাধের বেলা বুঝি বয়া যায়, নিদানে পড়িয়া ডাকি দয়াল পার করো আমায়। আয়, আয়। ও সাধের বেলা
সাধের বেলা বুঝি বইয়া যায় গো, সাধের বেলা বুঝি বইয়া যায়, নিদানে পরিয়া ডাকি দয়াল পার করো আমায়। ওরে নিদানে পরিয়া ডাকি দয়াল পার করো আমায়।
দয়াল, তুমি আমার ধর্ম কর্ম, তুমি নামাজ রোজা, তুমি আমার ধর্ম কর্ম, তুমি নামাজ রোজা, তুমি ছাড়া এ সংসারের সকল কিছু মিছা। তুমি আমার ধর্ম কর্ম মনোয়ার চান ফারান চান, তুমি আমার ধর্ম কর্ম, তুমি নামাজ রোজা, তুমি ছাড়া এ সংসারে সকল কিছু মিছা। দয়াল তোমারে না পাইলে দয়াল রে আমার, তোমারে না
আমি তোমারে না পাইলে দয়াল রে,
বান্ধব, তোমারে না পাইলে দয়াল রে,
হেই হেই হেই,
আমার এই মানব জনম বৃথায় যাই গো, মানব জনম বৃথায় যায়, নিদানে পড়িয়া ডাকি দয়াল পার করো আমায়। আয়। ও সাধের বেলা বুঝি।
সাধের বেলা বুঝি বইয়া যায় গো, সাধের বেলা বুঝি বইয়া যায়, নিদানে পরিয়া ডাকি দয়াল পার করো আমায়। ওরে নিদানে পরিয়া ডাকি দয়াল পার করো আমায়।
বেয়াদবি মাফ করবেন, সামনে যাই এলেই তুই দয়াল, মুখে যদি হাতে না নেই মাইক্রোফোন গান করা যাবে না আজকে, কারণ হ্যাঁ এই এটা চাপাও, যদি মাইক্রোফোনটা হাতে না নেই তাহলে আমার কথা বলার যে স্পিরিট বা যে সাউন্ড আমি পাচ্ছি না, লিফটাস মাইক্রোফোন তো। যে গানটি আমি করেছি আমার গুরুর চরণে, এক সাধকের গান, এক মহতের গান আমি আরেক সাধকের কাছে রেখেছি।
আমি চাইবার কোনো ক্ষমতা নাই, দয়াল যদি আমাকে না দেয়, আমি সারা জনম ইবাদত বন্দিগি করলেও কোনো কাজ হইব না যদি আমার নাম্বার না দেয়।
হ্যাঁ।
কাজ হইব? পুঁথিগত বিদ্যা অর্জন করে পণ্ডিত্য জ্ঞান অর্জন করা যায়, হাদিস কোরআন পড়ে শাস্ত্রতত্ত্ব পড়ে পণ্ডিত হওয়া যায় জগতে। একজন ভক্ত হওয়া যায় না, একজন মানুষ হওয়া যায় না। আগে একজন মানুষ হইতে হয়, একজন ভক্ত হইতে হয়। আমার দয়াল বলছে, মিরাজ, বড় শিল্পী হওয়ার চিন্তা করা পরে পরে করো, আগে ভালো একজন মানুষ হও। ভালো মানুষ হইতে পারলে সাধুগুরুর চরণে থাকতে পারবা, নাইলে কোনো কাজ হইব না। কারণ সাধুগুরুর চরণে রাজা বাদশার আশ্রয় পায় না। যদি রাজা বাদশাহ আশ্রয় পাইতো তাইলে বলকের বাদশাহ ইব্রাহিম রাজ্য তো ছেড়ে দিয়া গুরুর চরণে দাসত্ব করতো না বাবা। আমরা যারা যারা ধনী মানুষ, টাকা পয়সার মালিক যারা, তারা তো চিন্তা ভাবনা করে যে টাকা দিয়েই সবকিছু করা যায় না। টাকা পয়সা আপনার জাহিরি আদালতে, প্রশাসনের কাছে যান টাকা দিলে চলবে, বিচার আদালতে যান টাকা দিলে চলবে। গুরুর চরণে গিয়ে আপনি দাসত্ব দিতে হলে আপনার বিনয় ভক্তি বিশ্বাস ছাড়া কখনো দাসত্ব চলবে না।
দয়াল রে আমার,
তাহলে আমি দেখতে হবে আমি একই ভক্ত হব কিভাবে, আমার ভক্ত হওয়া দরকার। যে গানটি আমি আমার দীনবন্ধুর কাছে রেখেছি, প্রেম সাধিতে ফাপড়ে উঠে আমার এ কাম নদীর তুফান, আমি কেমনে করি সহজ শুদ্ধ প্রেম সাধন। দীনবন্ধুরে, আমার এই সহজ শুদ্ধ প্রেম সাধনটা আমি কিভাবে করবো সে ব্যবস্থাটা তুমি দয়া করে আমাকে করে দিবে। দীনবন্ধু, শুনেছি আমি গুরুর দিক যদি কেউ তাকায় থাকে, দেহের দেহের মধ্যে গুরুর গুরুর দিকে তাকাইলে ওই চোখে ময়লা থাকে না, চোখ পরিষ্কার হয়ে যায়। যেই চক্ষু দিয়ে আপনি গুরুর দিকে তাকাইবেন, আপনার অন্ধ চক্ষু আপনার ভালো হয়ে যাবে। যে হাত দিয়া গুরুর সেবা করবেন, আপনার এই হাত পবিত্র হয়ে যাবে। যে মুখ দিয়া গুরুর প্রশংসা করবেন, আপনার মুখ পবিত্র হয়ে যাবে। যে কর্ণ দিয়ে আপনি মনোহর চান্দের বাণী শ্রবণ করবেন, আপনার কর্ণ যাবে পরিষ্কার হইয়া ধন্য হইয়া। প্রত্যেকটাই অঙ্গ প্রত্যঙ্গ যাবে আপনার পবিত্র হইয়া, শুধু গুরুর স্পর্শ নিয়া।
দিয়া।
দয়াল, আমি পালার স্বার্থে আপনাকে দুই একটি কথা জিজ্ঞেস করব, পালার স্বার্থে। আপনি তো গুরু, গুরুর জাতির রূপও আছে, সেফাতির রূপও আছে। আমি কোনো কিতাব গ্রন্থের কথা বলবো না দয়াল, আল কিতাবের কথা আমি বলবো। কারণ একটা কিতাব আর একটা আল কিতাব। আপনি আপনি কিতাব গ্রন্থ পড়লে, আপনি স্কুল মাদ্রাসায় লেখাপড়া যেগুলা করেন, এটি কিতাবের লেখাপড়া। এই কিতাবে লেখাপড়া করলে আপনি ডাক্তার হতে পারবেন, একজন শিক্ষক হতে পারবেন, বা একজন জজ হতে পারবেন, একজন ব্যারিস্টার হতে পারবেন, বা দেশের একজন প্রাইম মিনিস্টার, প্রধানমন্ত্রী হতে পারবেন আপনি। কিন্তু আল কিতাবে যারা লেখাপড়া করে, আল কিতাব নিয়ে যারা লেখাপড়া করে, তারা জগতে আল্লাহর ওলি হয়। আল কিতাবকে আল কিতাব স্বয়ং মুর্শিদ, স্বয়ং গুরু। তাহলে আল কিতাব নিয়ে আজকে আপনি কিছু আলোচনা করবেন। আমরা শুনি যে গুরুর জাতি রূপ আছে, গুরুর সেফাতি রূপ আছে। ও দয়াল, আমরা সেফাতি রূপের কথা শুনলে বুঝতে পাই, আপনাদের গুরুদের মুখেই শুনি, আপনাদের গুরু কাছ থেকে শুনি যে একটা বাসারি, একটা মালাকি, একটা হাকিকি, এটি সেফাতি রূপ। ও দয়াল, আপনার জাতির রূপ আছে না? যে রূপ দেখলে ভক্তের কোনো পাপ থাকে না, যেই রূপ দেখলে ভক্তের কোনো ক্ষুধা তৃষ্ণা থাকে না, সেই জাতিগত রূপটা গুরু আজকে আপনি আমাকে দিবেন। আমি যেন ওই রূপে ভক্তি দিয়ে আমি সকল কিছু অর্পণ করতে পারি। আমি সবাই জানাইলাম, আমার তো কোনো বান্ধব নাই এই জগতের মধ্যে, গুরু ব্যতীত ভক্তের কোনো বান্ধব নাই। আছে? জগতে গুরু হচ্ছে সবচাইতে আপন। বাজান দেখবেন আপনি একটা দশ বছরের বালক, এই যে আমার এই যে আমার সাথে ছেলেটা আছে, দাঁড়াও একটু, এই যে আমার সাথে ছেলেটা আছে, এই ছেলেটা আমার সাথে ওর বাবা মামাকে দিয়ে দিয়েছে। বলছে দেওয়ান ওই স্কুলে যায় ঠিক, কিন্তু গান বাজনা ওর ওর গুরু ভক্ত, ওর মনটাও বেশি, ওরে আপনার সাথে নিয়ে যান। তো সনাতন ধর্মে দশ বছরের একটা বালক গলার মধ্যে মালা পইরা ঘর থেকে বের হয়ে গেছে, কৃষ্ণ নাম মুখে, গুরু নাম মুখে। যখনই গুরু নাম কৃষ্ণ নাম মুখে নিয়ে ঘর থেকে বের হয়ে গেছে, আর ওই ব্রাহ্মণ ঠাকুর বলতেছে, কিরে সকালবেলায় বেরিয়ে গেছস? ওই ছেলেটা বলে, ব্রাহ্মণ ঠাকুর যদি সকালবেলা বের না হয়ে যায়, শুনেছি কৃষ্ণ দর্শন হয় না।
যারা সকালবেলা বের হয়েছে তারাই নাকি কৃষ্ণ দর্শন পেয়েছে। ঠাকুর গো, আমি তো আমার মায়ের কোল ছেড়ে দিয়ে, বাবার কোল ছেড়ে দিয়ে আমি আমার গুরু নাম, আমার কৃষ্ণ নাম মুখে নিয়ে বের হয়ে গেছি। আপনি না ঠাকুর আমাকে আশীর্বাদ করেন, আপনি যদি আমাকে আশীর্বাদ করেন তাহলে যে আমি কৃষ্ণ দর্শন পাইতে পারি। ব্রাহ্মণ ঠাকুর কথা শুনে দিছে চোখের পানি ছাড়িয়া। ব্রাহ্মণ ঠাকুর বলে, বালক আমি তোমারে দেই কইয়া। বলে, বালক আমি না তোমার পাও দুইটা দাও, আমি একটু কদম মুছি করি, আমি চুম্বন করি, সালাম করি। কেন? আমি তো বাচ্চা মানুষ, আপনি সাধু, আপনি তো ব্রাহ্মণ ঠাকুর, আপনি আমার পাও ধরে কদম মুছি করবেন কেন? কয়, বাবুরে কেন করবে জানিস? আমি যখন পৃথিবীতে এসেছিলাম তখন আসার পথে আমার দীনবন্ধুর সাথে আমার কথা দিয়েছিলাম যে মনোয়ার চান, আমি ওই দুনিয়ার মধ্যে মত্তদামে গিয়ে আমি তোমাকে ভুলবো না, তোমাকে ছাড়া আমি কিছুই করব না। আজ আমি সংসার মায়ায় পড়ে আমি যে সকল কিছু পেয়ে, ভাই পেয়েছি, মা পেয়েছি, বাবা পেয়েছি, আমার বোন পেয়েছি, আত্মীয় স্বজন যাদেরকে পেয়েছি, আজকে যে আমার ওই কৃষ্ণ নাম আমার মনে নাই,
না
আমার মনোয়ার চানকে আমি ভুলে গেছি। আমার নিদান কালে কি হবে এই উপায়?
উপায়
ব্রাহ্মণ ঠাকুর বলে, বাবারে যেদিন তুই কৃষ্ণ দর্শন পাবি আমি তোমারে দেই কইয়া, সেদিন একবার কৃষ্ণের কাছে আমার কথা বলিস, আমি যেন পাপী জগতের মধ্যে এসে আমার কৃষ্ণকে গিয়াছি ভুলিয়া, সে যেন আমাকে নিদান কালে কৃপা করে নেই গো তোরাইয়া। একটা গান আছে, ভজনে মনোয়ার চান তোরে বান্ধব আমি কোথায় যাইয়া রে পাবো, ওরে আমি কোথায় যাইয়া পাবো, আমি পাবো তোরে রে।
হরে আমি কোথায় যাইয়া দয়াল পাবো তোরে রে ও দয়াল।
ওরে আমি আজ কোথায় যাই বাজান পাবো, আমি পাবো তোরে রে নিদানে কালে কার ছায়ায় হাইদা রা রে, অসময়ে কার ছায়ায় হাইদা রা রে। ভজনের মনোয়ার চান তোমায় কোথায় হায় যাইয়া রে পাবো।
আমি কোথায় যাইয়া পাবো তোরে রে, আমি কোথায় যাইয়া পাবো তোরে রে, নিদান কালে কারে ছায়া দাঁড়াবো রে, অসময়ে কার ছায়া দাঁড়াবো রে, এমন ভজনের গুরু ধন তোরে কোথায় যাইয়া রে পাবো, অন্তরের মনোহর চান আমি কোথায় যাইয়া রে পাবো।
ওরে বাজান, সেই সময় না বলেছিলে আমার দয়াল গো, ও মনোয়ার চান তোমার সঙ্গে গো নিবে দয়াল না বলেছিলে দয়াল,
সে সময়ে না কইছিলা দয়াল চা ওরে আমায় তোমার সঙ্গে রে নিবে।
সেই সময় না বলেছিলে আমার ফারহান চা বান্ধব তুমি তোমার সঙ্গে রে নিবে। ওরে দয়াল এখন কেন পাই না দেখা রে?
আমি এখন কেন পাই না দেখা রে ও দয়া,
বান্ধব রে আমি এখন কেন পাই না দেখা রে? আমার জ্বালা কি দিয়া হাজুরা বরে, আমার জ্বালা কি দি,
আমার জানা কি দিয়া রে,
আমার জ্বালা কি দিয়া হাজুরা বরে। এমন ভজনে দয়াল চান।
ভজনের গুরু ধন তরে কোথায় যাইয়া রে পাবো ওরে, আমি কোথায় যাইয়া পাবো তোরে রে, ও আমি কোথায় যাইয়া পাবো তোরে রে, নিদান কালে কার ছায়া হয় না রে, অসময়ে কার ছায়া না রে, ভজনের মনোহরে চান তোরে কোথায় যাইয়া রে পাবো, অন্তরের দয়াল চান আমি কোথায় যাইয়া রে পাবো।
ওরে বান্ধব যেই না দেশে গেছে আমার আমার দয়াল চাঁদ, বান্ধব আমি সেই না দেশে রে যাব।
যেই না দেশে গেছে আমার দয়াল চান, ওরে আমি সেই না দেশে রে যাব।
ওরে বান্ধব যেই না দেশে গেছে আমার আমার দয়াল চাঁদ, বান্ধব আমি সেই না দেশে রে যাব। ওরে দয়াল ওই চরণের নূপুর হইয়া রে,
আমি ওই চরণে নুপুর হইয়া রে ও দয়া,
ওরে আমি ওই চরণের নূপুর হইয়া রে, দাসী হইয়া ওই চরণ অনুভজিব রে, দাসী হইয়া ওই
দাসী হইয়া ওই চরণ ভজিব রে।
দাসী হইয়া ওই চরণ অনুভজিব রে। এমন ভজনের
ভজনে মনোহরে চান তরে কোথায় যাইয়া রে পাবো, অন্তরে দয়াল চান আমি কোথায় যাইয়া রে পাবো।
ওরে দয়াল পাবো পাবো বলে আমার আমার মনোয়ার চান বান্ধব আমারে জি বনরে গেল।
দয়াল রে আমার, ও দয়াল আমার, মনোহর চান দয়াল রে আমার, ও দয়াল আমার, ও দয়াল রে হে আমার বন্ধু রে দরদি আমার, মনোয়ার চান আমার, ও দয়াল রে।
বান্ধব রে পাবো পাবো বলে আমার আমার দয়াল গো, ও বুঝি আমারে জি বনরে গেল। ওরে দয়াল ভাগ্যে কি আর হবে আমার রে,
ওরে ভাগ্যে কি আর হবে আমার গো দয়াল,
ওরে দয়াল ভাগ্যে কি আর হবে আমার রে, আমি তোমার যুগুল চরণ পাবো রে, আমি তোমার যুগুল
আমি তোমার যুগল চরণ পাবো রে।
আমি তোমার যুগুল চরণ পাবো রে। এমন ভজনের দয়াল চান তরে কোথা।
মনোহরে চান আমি কোথায় যাইয়া রে পাবো, অন্তরের মনোহরে চান আমি কোথায় যাইয়া রে পাবো।
দয়ালের কাছে কখনো চাওয়া পাওয়া থাকে না, যদি কৃপা করে দেয় তাই তো ভক্তের জীবন ধন্য হয়ে যায়। তাই আমার দীনবন্ধুকে আমি বলি, বান্ধব রে তুমি দয়া করে কি দিবা তুমি জানো গো আমায়। আমি যেন সর্বদাই ওই রূপের মধ্যে ডুবে থাকতে পারি, আমি যেন আমার এই চক্ষু দিয়ে আমি তোমাকে দেখতে পারি, আমি যেন আমার এই হাত দিয়া তোমার ভজন করতে পারি, আমি যেন আমার এই মুখ দিয়া তোমার প্রশংসা করতে পারি, আমি যেন আমার এই কর্ণ দিয়া তোমার নাম শ্রবণ করতে পারি, আমি যেন আমার মন দিয়া সর্বদাই যেন বান্ধব আমি তোমার অনুভূতি তোমার ভাব প্রকাশ করতে পারি। তাই আমাদের দীনবন্ধু তোমার কাছে আমার রইল এই নিবেদন, তোমার যে জাতিরূপ, এই জাতিরূপটা কি একবার করিবেন বর্ণন? এই জাতিরূপের কথাই আমি আজকে আপনার কাছে শুনতে চাই। এখন শুধু শুনতে চাই না, আপনি দেখাইবেন, আপনার কৃপা হলে আমি দেখতে চাই। ওই রূপ দেখে যদি আমার মরণ হয় তাহলে আমার জীবন ধন্য হবে দয়াল, আমি আপনারে জানাই। ভজনে মুর্শিদ চান তোরে কোথায় যাইয়া রে পাবো। ওরে এমন ভজনে মনোয়ার চান বান্ধব বান্ধব তোমায় কোথায় আমি যাইয়া রে পাবো।